সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
আমিও এরকম উত্তর দেবো, চলো। কি জিজ্ঞেস করবে না আপনি কিছু বলবেন?
প্রথম সাংবাদিক সম্মেলনেই শাড়ির আঁচল সরে গিয়ে আসানসোলের তৃণমূল প্রার্থী MUNMUN SEN অপ্রস্তুতে পড়লেন। জামুরিয়ার নিজ্ঞা সিটি রেসিডেন্সি হোটেলে ভরা মঞ্চে এই দুর্ঘটনা ঘটে। মুনমুন বলেন, আসানসোলের উন্নতি খুব ধীরে হচ্ছে, তারা সবাই মিলে আসানসোলের উন্নতি করবেন।
দেখেছি যে একদম ব্ল্যাঙ্ক আমার কাছে আছে, দেখিয়ে দিতে পারি, কিন্তু সবার হাত ধরে একসঙ্গে আমরা উন্নতির পথে যাব।
শাড়ি নিয়ে বেসামাল হলেও তৃণমূল প্রার্থী মুনমুন বিজেপির বাবুলকে হারাতে পারবেন কি না তা জানা যাবে তেইশে মে। জামুরিয়া থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM NEWS.
শেষ এগারো বছর ধরে আমি ভোটার। আমি প্রায়ই ভাবতাম, যদি নিজের ভোট নিজেই পরীক্ষা করে নেওয়ার ব্যবস্থা থাকত।
আমার ভোট কিভাবে গোনা হয় যা প্রমাণ করে দেবে আমারই পছন্দ করা প্রার্থীকে ভোট দিয়েছি আমি।
ইভিএম ও ভিভিপ্যাট ব্যবহার করে কিভাবে ভোট দেবেন? প্রথম ধাপ, ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করুন। আপনি ভোট গ্রহণ কক্ষে প্রবেশ করলে প্রিসাইডিং অফিসার ব্যালট ইউনিট কার্যক্ষম করবেন। ইভিএম এর উপর জ্বলে থাকা সবুজ আলো জানাবে যে ভোটিং যন্ত্র ভোট নেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় ধাপ, ভোট দান করুন। ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রার্থীর নাম ও চিহ্নের পাশে থাকা নীল বোতামটি টিপুন। তৃতীয় ধাপ, কাগজের চিরকুটে ছাপ দেখুন। ভিভিপ্যাটের স্বচ্ছ স্ক্রিনটি দেখুন। কাগজের টুকরোটিতে প্রার্থীর ক্রমিক সংখ্যা, নাম ও চিহ্ন ফুটে উঠবে। ছাপযুক্ত কাগজের টুকরোটি সাত সেকেন্ড অবধি দেখা যাবে। পরে সেটি ভিভিপ্যাটের জন্য নির্দিষ্ট একটি সিলবন্ধ অংশের ভিতর ঢুকে যাবে। এসে গেছে ভিভিপ্যাট।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।